মাংস ষাঁড় গরু ভাই, তাজা খাইলে 100, 4 কেজি 100।
আপনারা দেখছেন কোতারায়া বাংলাদেশি মার্কেটে মে ব্যাংকের অপোজিটে একটা দোকান আছে, এটা হলো F25 grocery. এখানে গরু মাংস 4 কেজি 100। আর এই দেখেন বাংলাদেশি বিভিন্ন মাছ আছে ফ্রেশ তরতাজা। এখানে সরপুঁটি মাছ, পাবদা মাছ, কোরাল মাছ, কাতলা মাছ, তারপরে মালয়েশিয়ান ইকান সুসু, ঘাস ক্রাপ, ব্রিগেড, তারপরে রুই মাছ আছে এখানে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আজকে আনিস ভাইয়ের মাংসের দোকানে, কোতারায়া বাংলা মার্কেট আনিস ভাইয়ের মাংসের দোকানে 4 কেজি মাংস 100 রিঙ্গিত করে নিতে পারবেন। আপনারা যারা আসেন আজকে রবিবার দিন আসতে হবে, রবিবার দিন আসে, তবে অন্য অন্য দিনে মাংসের যোগানের ভিত্তিতে দাম কম হতে পারে, আবার বেশি হতে পারে। এই যে ফ্রেশ গরু মাংস, হ্যাঁ সব কিছু ফ্রেশ। হ্যাঁ, এই যে ষাঁড় গরু, দেখুন অনেক মাংস। এই যে উনি হচ্ছেন আনিস ভাই আমাদের মাংসের দোকানের। আপনারা ওনার কাছে এসে যোগাযোগ করে আপনি মাংস নিতে পারবেন। কোতারায়া বাংলা মার্কেটের মে ব্যাংকটা যে আছে, মে ব্যাংকটার অপোজিটে এখানে আসলেই পাবেন। এখানে আরও আছে, এখানে আপনারা মাংসের পাশাপাশি সবজিও নিতে পারবেন। মাছ আছে, মালয়েশিয়ান মাছ, বাংলাদেশি মাছ, তারপরে বাংলাদেশি পণ্য, এখানে প্রাণের পণ্য রয়েছে, বাংলাদেশি সব ধরনের সবজি আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেশ। এসব সবজি কিন্তু বাংলাদেশ থেকে আগে ইম্পোর্ট করা হইতো, এখন কিন্তু মালয়েশিয়াতেই উৎপাদন হচ্ছে। মালয়েশিয়াতেই বাংলাদেশি সবজি, সব ধরনের সবজি চাষ হচ্ছে এই মালয়েশিয়াতেই। মালয়েশিয়াতে সব ধরনের সবজি চাষ হয়। এখানে বাগান থেকে বা মালয়েশিয়ার যেই কৃষি খামার আছে, এই কৃষি খামার থেকে এই সবজিগুলো সংগ্রহ করা হয় সরাসরি। এই যে কোতারায়া বাংলা মার্কেটে চলে আসে।
যে কোথায় বাংলা মার্কেট যে আছে, এই মার্কেটে পিছনে এখানে মে ব্যাংকের পাশে আপনারা আসলে এনে আনিস ভাইয়ের মাংসের দোকান আর F25 grocery, F25 grocery, ওখানে আসলে আপনারা এই সবজি পাবেন। এখানে আবার ফল রয়েছে, আম, পেয়ারা, আনারস, বাঁধাকপি, মিষ্টি কুমড়া, পেঁপে, লাউ, সব ধরনের ইয়ে আছে।
এটা দেন না ভাই, বড় ভাই।
2 কেজি দিয়ে দেন।
ভাই আসতে কথা নেই।
ওই পেছনে যাবার দেখেন পানি আছে। ওইটা কাটলে তো এরকম।
এই যে ষাঁড় গরু।